সমুদ্রগড় রেলস্টেশনের এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা, ঘটনাস্থলে দমকল, চাঞ্চল্য এলাকায়। পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার অন্তর্গত সমুদ্রগড় রেল স্টেশনের কাছে রাতের অন্ধকারে হঠাৎ ভয়াবহ অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার রাতে রেল লাইনের ঠিক পাশেই থাকা বিশাল আবর্জনার স্তূপে আচমকাই দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়তে থাকে। আগুন দেখে প্রথমে স্থানীয়রা নিজ উদ্যোগে নেভানোর চেষ্টা শুরু করেন, কিন্তু আবর্জনার স্তূপে প্লাস্টিক, পলিথিন ও অন্যান্য দাহ্য বস্তু থাকায় আগুন দ্রুতই আরও ভয়াবহ রূপ নেয়। খবর পেয়ে নাদনঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কালনা দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে আপ্রাণ চেষ্টা চালায়। আগুন লাগার সঠিক কারণ এখনও পর্যন্ত জানা যায়নি, তবে প্রাথমিক অনুমান আবর্জনার মাঝে থাকা দাহ্য পদার্থ থেকেই আগুন ছড়িয়ে পড়েছে। ঘটনায় হতাহতের কোনো খবর নেই, কিন্তু রেল স্টেশন লগোয়া এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকা জুড়ে ছড়ায় চাঞ্চল্য।
রেলের ধারে যে আগুনটা লেগেছে, এই আগুন তা এইখানে একটা মাঠের মতন রয়েছে, যে মাঠটা আপনার জায়গা, সেই জায়গাটা হচ্ছে তাপস বসাকের।
আচ্ছা। আচ্ছা।
তা সেই জায়গা দীর্ঘদিন এইভাবে তার মানে ফেলে রেখেছে। তা এইখানে যাবতীয় নোংরা এনে এবং বস্তা, কাগজ এগুলো এনে এখানে ফেলে। তা ফেলার পরে আমরা দীর্ঘদিন তার মানে এটা বারণও করেছি এবং সাইডে লাগোয়া সন্তোষের গোডাউন রয়েছে এবং রাস্তার ধার দিয়ে যে বস্তাগুলো রয়েছে, তার বস্তাগুলো আমাদের এলাকার মানুষের যাতায়াতের সমস্যা, এর জন্য আমরা অভিযোগও জানিয়েছি।
রেল থেকে আগুন জ্বলছে কত দূরে?
রেল থেকে আপনার আগুন জ্বলছে এই আপনার কত মিটার হবে এটা?
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন এখন নিয়ন্ত্রণ, দমকল আসলো।
কোথা থেকে দমকল এসছে? কোথা থেকে দমকল এসছে?
দমকলের গাড়ি এসছে কালনা থেকে।
আচ্ছা।
প্রশাসন এসছে থানা থেকে, নাদনঘাট থানা এবং গ্রামবাসীর সঙ্গে রয়েছে। আগে বালতি ফালতি দিয়ে জল ফল একটু একটু দেওয়া হলো, দেওয়ার পরে দেওয়া হালকা নিভেছে এবং দমকল এখন কাজ করছে। এবং দমকলের এটা গোয়ালপাড়া এবং পারুলডাঙ্গা লাগোয়া।
এটা কোন জায়গা? আপনার নাম?
আমার নাম বিজয় হালদার। আমাদের গ্রামবাসী প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে যার জায়গা সে জায়গাটা তাকে বলে যাতে জায়গাটা ঘেরাও দেওয়া হোক এবং যে সন্তোষের যে এলাকা জুড়ে যেভাবে ব্যবসা চলছে, ব্যবসা সে করুক, কিন্তু তবুও সে ব্যবসাটা ঠিকমতো নিয়ন্ত্রণ রেখে যাতে করে।